আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বুল আলামিন, আয় আল্লাহ, এই এলাকার যুবক সমাজ প্রত্যেকের সাহায্য সহযোগিতার মাধ্যমে আপনার নবীর মাহফিলের আয়োজন করলো। আয় আল্লাহ, এই মাহফিলের জন্য যারা সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন, আল্লাহ আরহামুর রাহিমিন, আপনার রহমতি হাত তাদের দিকে বাড়িয়ে দাও। রব্বুল আলামিন, আপনার বন্দাগণ মনোযোগের সাথে শুনেছেন। আয় আল্লাহ, আমরা নগণ্য, আপনার বন্দাগণের সম্মুখে যা কিছু আলোচনা করলাম, আয় আল্লাহ, আমাদের আলোচনা করা আপনার বন্দাগণের শোনা আপনি কবুল ফরমাও। সর্বপ্রথমে আকা নামদার হুজুর পূর্ণুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমতে আলী ওনার শান মোতাবেক পৌঁছাইয়া দেও। আয় আল্লাহ, আপনার হাবিবের খাতির হযরতে আদম আলাইহিস সালাম থেকে আরম্ভ করে আজ পর্যন্ত যারা কবরবাসী হয়ে গেছেন তাদের আরওয়াহ তৈয়বার উপর পৌঁছিয়ে দাও। আয় আল্লাহ, এই এলাকার যত মুর্দেগান তো আমাদের যত মা বাপ ভাই বেরাদর বন্ধু বান্ধব আত্মীয় স্বজন যারা কবরবাসী হয়ে গেছে, আয় আল্লাহ, অন্ধকার কবরে কি অবস্থায় আছেন আমরা তো নয়নে দেখতেছি না। আয় আল্লাহ, আমাদের তরফ থেকে সওয়াবের তুফা পৌঁছে দিয়ে তাদের কবর শান্তির জায়গা বানিয়ে দেওয়া। আয় আল্লাহ, আয় আল্লাহ, আমরা যারা দুনিয়াতে আছি আজ পর্যন্ত যা কিছু ভুল কুটি করছে আপনার দরবারে ক্ষমা চেয়ে মাফ করে দাও। আয় আল্লাহ, বাড়ির মধ্যে অনেক মেয়েরা আমাদের দুয়ার সঙ্গে হাত উঠেছেন, আয় আল্লাহ তাদেরকে মাফ করে দাও। আয় আল্লাহ, বিশেষ করে আপনার দরবারে দোয়া করতেছি, অনেক মেয়েরা উপযুক্ত হয়ে বাড়িতে বসে আছেন, মা বাবার দিবারাত্রে চিন্তা কীভাবে বিবাহ দিব। আয় আল্লাহ, তাদের জন্য উপযুক্ত ঘরের ব্যবস্থাটা করে দেওয়া। আয় আল্লাহ, আয় আল্লাহ, যত ছেলেমেয়েরা স্কুল কলেজ এবং অন্যান্য আয় আল্লাহ ইনস্টিটিউটের মধ্যে পড়াশোনা করতেছে, আয় আল্লাহ তাদের স্মরণ শক্তি আপনি মৌলা বাড়িয়ে দাও। আয় আল্লাহ, বড় বড় জ্ঞানী বানাও, গুণী বানাও, কিন্তু ইমানের দামন থেকে আপনি কোনো সময় সরাইও না। রব্বুল আলামিন, যেভাবে আমরা নিজের মূর্তি গানের জন্য দোয়া করতেছি, আমরা মারা যাওয়ার পরে নেক দোয়া দিয়ে স্মরণ করার মতো সন্তান দুনিয়াতে রাখি। আয় আল্লাহ, আয় আল্লাহ, আমাদের দেশে দেশে পরিবারের শান্তি প্রতিষ্ঠিত করে দাও। আয় আল্লাহ, আমাদের অন্তর থেকে হিংসা বিদ্বেষ দূর দূর করে একসঙ্গে বসবাস করার ক্ষমতা দান করো। আয় আল্লাহ, আয় আল্লাহ, যত বেমারি মানুষেরা দোয়া চেয়েছেন প্রত্যেকের জিসমানি রুহানি বেমার সমূহ আপনি কমাইয়া দাও। আয় আল্লাহ, যারা পড়াশোনা করে বেকার ঘোরাফেরা করতেছেন, আয় আল্লাহ তাদের বেকারত্ব দূর করে হালাল কর্মসংস্থানের ব্যবস্থাটা করে দাও। আয় আল্লাহ, আয় আল্লাহ, একদিন দুনিয়া ছেড়ে আমাদের যাইতে হইবে, যাওয়ার সময় যে পরীক্ষা, সেই পরীক্ষার মধ্যে আমাদের ইমানের নৌকা ডুবাইও না। আয় আল্লাহ, সেই সময় আমাদের হাবিব আকা আলাইহিস সালাম আমাদের সম্মুখে রাখিও। হায় আল্লাহ, জান বাইর হইতে সময় যদি নবীজি আমার সম্মুখে থাকেন তাহলে আমরা কোনো কষ্ট অনুভব করব না। আয় আল্লাহ, আয় আল্লাহর মরণের সময় আপনার হাবিব আপনাদের সম্মুখে রাখিও। আয় আল্লাহ, নয়ন ভরে দেখাইও এবং আমাদের জবান তাকিয়ে জীবনের শেষ কথাটা বাইর করাইও। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়াল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন। আসসালাম।